আমার বাড়ির সামনে ছোট্ট বালকটি আলো পাইয়া আমার বাড়ির সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী ডাকতে বললেন, এ বালক, ভয় নাই, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই। ও বালক, তুমি বলো তুমি কে, তোমার পরিচয়টুকু আমি জানতে চাই। সুলতান তাকে যখন পরিচয় জিজ্ঞেস করলেন, সুলতান ডাকদা বললেন, তোমার নাম কি, তোমার পরিচয় কি? ছোট্ট বালকটি চোখের পানি ছেড়ে দিয়া ভয়ে ভয়ে সুলতান মাহমুদ গজনবীকে ডাক দেয়া বলল, আমার নাম আব্দুর রহমান। বলে, তোমার নাম আব্দুর রহমান, তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম আব্দুল করিম। বলে, তোমার বাবা কি করে? ছোট্ট বালকটা চোখের পানি ছেড়ে দিয়া সুলতান মাহমুদ গজনবীকে ডাক দিয়া বললেন, উস্তাদজি, তিনি তো আর বাদশাহ চিনে না, কে বাদশাহ? তিনি ডাক দিয়া বললেন, উস্তাদজি, আমার বাবা নাই, আমি চির এতিম, আমার বাবারে আমি দেখি নাই, আমার বাবা অনেক আগেই মারা গিয়েছে। আমার মা এক বাড়িতে জিয়ের কাজ করে, জিয়ের কাজ করিয়া আমার মা যা পায় তা দিয়ে আমার লেখাপড়া করায়। ওই যে তাকায় দেখেন সুলতান মাহমুদ গজনবী, তার জীবনের মধ্যে পাওয়া যায় সুলতান তিনি সাধারণ কোন সুলতান ছিলেন না, যার হায়াতে প্রত্যেক দিন একশো করে রাকাত তাহাজ্জুদের আমল ছিল। তার হায়াতের প্রত্যেক দিনের আমল একশত বার করে দুরুদ দুরুদ সালাম ছিল। অর্থাৎ দৈনন্দিনের আমল এত এত পরিমাণ ছিল। এই সুলতান মাহমুদ গজনবী তিনি তার রাজ সিংহাসন থেকে রাতের রাতের বেলায় তিনি তার বাড়িতে রওনা হয়েছেন। তার এই রাজপ্রাসাদ থেকে যখন বের হয়েছে, রাজপ্রাসাদের সামনে একটা ছোট্ট একটা হেজেক বাতি জ্বলতেছিল। এখন তো বিদ্যুতের আলোতে আমরা দেখতে পাই, আমাদের কাছে এখন অনেক অনেক আলোর ব্যবস্থা আছে, আধুনিক সোশ্যাল মিডিয়াতে আলোর কোনো অভাব নাই। একটা সময় মানুষ কেরাসিনের আলো দিয়া, কেরাসিনের বাতি দিয়া, হারিকেন দিয়া, হ্যাজেক লাইট দিয়া তারা আলোর ব্যবস্থা করত, মোমবাতি দিয়া আলোর ব্যবস্থা করত। এইভাবে তাদের জীবন যাপন চলত।
এখন তো আমাদের কারেন্ট চলে গেলে আমাদের চলার কোনো ব্যবস্থা নাই, মোবাইলগুলো বন্ধ হয়ে যায়, বাড়ির ফ্রিজগুলো বন্ধ হয়ে যায়, বাড়ির ইলেকট্রিক জিনিসগুলো সব বন্ধ হয়ে যায়, মানুষগুলা সব কাজ থেকে বিরত হয়ে যায়। সুলতান মাহমুদ গজনবী তার রাজ সিংহাসন থেকে বের হয়েছে। তিনি বের হয়ে দেখেন তার বাড়ির সামনে একটা মিট টিম টিম করে একটা হ্যাজেক লাইট জ্বলতেছে। হ্যাজেক লাইটের পাশে ছোট্ট একটা কচি বাচ্চা, একটা মাদ্রাসার তলেবে ইলম, তিনি একটা আল্লাহর কোরআন খুলিয়া খুলিয়া হ্যাজেক লাইটের পাশে বসিয়া বসিয়া তিনি মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। সুলতান মাহমুদ গজনবী তার এই নজর পড়ল তার বাড়ির ওই হ্যাজেক লাইট, তার হ্যাজেকের উপরে নজর পড়ল। নজর পড়ে তাকায়া দেখেন এই হ্যাজেকের পাশে ছোট্ট একটা বালক শীতের মৌসুমে তিনি বসিয়া বসিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে রাতের বেলায়। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বললেন, সব প্রোগ্রাম মুলতবি করো, সামনে আমরা আর যাব না, ঘোড়ার থেকে আমাকে নামায়া দাও। তিনি ঘোড়ার থেকে নেমে গেলেন। নেমে হেজেক লাইটের পাশে দাঁড়াইয়া ছোট্ট বাচ্চাকে ডাক দিয়েছে, এই আল্লাহর বান্দা, এই সামনে আসো। আল্লাহর বান্দারে সামনে ডাক দিলেন, সামনে আসলেন। ওই ছোট্ট বালক ভয় পেয়ে গেল, না জানি আমাকে আবার মারে। তার বাড়ির পাশে আমি আসিয়া, তার বাড়ির পাশে আসিয়া আমি তার আলোতে আমি তেলাওয়াত করতেছি, মনে হয় বাড়িওয়ালা আমার প্রতি খেপে গেছে। তিনি ডাক দেবেন, আল্লাহর বান্দা, আমি আপনার বাড়ির সামনে আর কোনোদিন আসি নাই, আমি এই প্রথম এইবার আসছি। আমি ওই আপনার পাশের একটি মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা, আমি এই মাদ্রাসার একজন তালেবে ইলম। মাদ্রাসার সব বাতি বন্ধ হয়ে গেছে, আমার সবক ইয়াদ হয় নাই, এই জন্য আমি আপনার বাড়ির সামনে আসছি আপনার বাড়ির একটু আলো নেওয়ার জন্য। আল্লাহর হস্তে আমারে মাফ করে দিবেন, আমি আর কোনোদিন আপনার বাড়ির সামনে আসব না, আপনার বাড়ির আলো আমি আর কোনোদিন নিব না, আল্লাহর হস্তে আপনি আমারে মাফ করে দিবেন। সুলতান মাহমুদ গজনবীর দিলের মধ্যে বড় মায়া। সুলতান ডাক দিয়ে বললেন, ও বালক, ভয় পেও না, তোমার কোনো ভয় নাই, আমি এই জায়গার বাদশা, তুমি যেই জায়গায় আসছো এই রাজত্ব আমার চলে, তুমি ভয় পেও না। আমার মায়েরা খুব খেয়াল করেন, দিলটা নরম করে দেন, একটু চোখের পানি আনার চেষ্টা করেন। জিন্দিগিতে অনেক কথা অনেক ঘটনা শুনেছেন, আল্লাহর বান্দিরা খুব খেয়াল করে একটু মনোযোগ সহকারে শোনেন। সুলতানের দিলের মধ্যে বড় মায়া জমতেছে, এটা কেমন সন্তান, মাদ্রাসার বাতি বন্ধ হয়ে গেছে, তেলাওয়াত বন্ধ করে নাই। তেলাওয়াত করার জন্য এই গ্রামের সব জায়গায় নাকি আলো খুঁজছে, কোথায় আলো পায় নাই। আমার বাড়ির সামনে ছোট্ট বালকটি আলো পাইয়া আমার বাড়ির সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী ডাকতে বললেন, এ বালক, ভয় নাই, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই। ও বালক, তুমি বলো তুমি কে, তোমার পরিচয়টুকুন আমি জানতে চাই। সুলতান তাকে যখন পরিচয় জিজ্ঞেস করলেন, সুলতান ডাকদা বললেন, তোমার নাম কি, তোমার পরিচয় কি? ছোট্ট বালকটি চোখের পানি ছেড়ে দিয়া ভয়ে ভয়ে সুলতান মাহমুদ গজনবীকে ডাক দেয়া বলল, আমার নাম আব্দুর রহমান। বলে, তোমার নাম আব্দুর রহমান, তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম আব্দুল করিম। বলে, তোমার বাবা কি করে? ছোট্ট বালকটা চোখের পানি ছেড়ে দিয়া সুলতান মাহমুদ গজনবীকে ডাক দিয়া বললেন, উস্তাদজি, তিনি তো আর বাদশা চিনে না, কে বাদশা? তিনি ডাক দেয়া বললেন, উস্তাদজি, আমার বাবা নাই, আমি চির এতিম, আমার বাবারে আমি দেখি নাই, আমার বাবা অনেক আগেই মারা গিয়েছে। আমার মা এক বাড়িতে জিয়ের কাজ করে, জিয়ের কাজ করিয়া আমার মা যা পায় তা দিয়া আমার লেখাপড়া করায়। ওগো উস্তাদজি, আমার বাবা নাই, বাবার আদর কোনোদিন পাই নাই, আমার বাবার আদর কোনোদিন আমি পাই নাই। আমি যখন মাদ্রাসায় যাই, কত ছেলের বাবারা আসে, আসিয়া তার বাবারা তার কুলে নেয়, বাবারা কত আদর করে মাথায় হাত বুলাইয়া দেয়। উস্তাদজি, আমি আমার বাবার আদর কোনোদিন আমি পাই নাই, আমার বাবার আদর আমি কোনোদিন পাই নাই, বাবার আদর কেমন হয় আমি কোনোদিন দেখি নাই। সুলতান মাহমুদ গজনবী ডাকতে বললেন, বুঝলাম তোমার বাবা নাই, বাবার আদর কোনোদিন পাও নাই, তুমি এই যে রাতের গভীরে আমার বাড়ির সামনে বসিয়া বসিয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত করো, তোমার মাকে তুমি একটু হারিকেনের ব্যবস্থা করতে বলতে পারো, তোমার মাকে একটু আলোর ব্যবস্থা করতে পারো, তোমার মাকে বলতে পারো। ডাক দেয়া বলেন, উস্তাদজি, আমার মাকে আমি বলেছিলাম, মাগো একটা হারিকেনের ব্যবস্থা করে দাও মা, ওগো মা, একটু আলোর ব্যবস্থা করে দাও রে মা, আমার কাছে তো কোনো কারেন্ট না, ওই সময় কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না। মাকে ডাক দেয়া বলল, মা একটু আলোর ব্যবস্থা করে দাও, রাতের বেলা কোরআন তেলাওয়াত করতে পারি না, মা গো আমার সবক ইয়াদ হয় না। মা আমার হাতটা ধরিয়া ডাক দেয়া বলেছেন, বাবা আব্দুর রহমান, আমি যেই বাড়িতে জিয়ের কাজ করি রে বাবা, ওই বাড়ি থেকে যা আমার দেয় তা দিয়ে আমাদের সংসারটা কোন রকম চলে রে বাবা। তোমাকে হারিকেন কিনে দেওয়ার সামর্থ্য আমার নাই, তোমাকে কেরোসিন তেল কিনে দেওয়ার সামর্থ্য আমার নাই। ওরে বাবা, যাও মাদ্রাসায় যাও, তোমার কোন সহপাঠীর কাছ থেকে তুমি একটু আলো নিয়ে তুমি তেলাওয়াত করিও বাবা। ওগো মা, খুব খেয়াল করেন আল্লাহর বান্দিরা, আল্লাহর বান্দিরা, এক ফোঁটা চোখের পানি যদি কোনো এতিমের জন্য আপনি ফালাই দিতে পারেন, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাআলা জাহান্নামের আগুন নিভিয়ে দিবে দুনিয়ার ওই আমল উসিলায়, যে আমলের জন্য কোন বান্দা কানবে, তার চোখ থেকে এক ফোঁটা পানি নিগড়াইয়া জমিনে পড়বে। পয়গম্বর বলেন তার এক ফোঁটা চোখের পানি জমিনে পড়ার আগে তার মা বাবার কবরে আযাব থাকলে আল্লাহ মাফ করে দিবে। সুলতান মাহমুদ ডাকদা বললেন, তারপরে কি হলো? বলে, আমার মা আমারে বলল তোমার সহপাঠীর কাছ থেকে তুমি আলোর ব্যবস্থা করিও। ও উস্তাদজি, আমি বাড়ি থেকে চলে আসছি, আমার সহপাঠীরা রাত দশটা পর্যন্ত তারা তেলাওয়াত করেছে, রাত দশটার পরে তারা ঘুমিয়ে গিয়েছে, তারা তো এখন আর মাদ্রাসার মধ্যে জাগ্রত নাই। ওগো উস্তাদজি, আমার সহপাঠীরা সবাই ঘুমিয়ে গেছে, আমার তো সবক ইয়াদ হয় নাই, এই জন্য আমি এই গ্রামের সব জায়গায় খুঁজছি কোথাও আলো আছে কিনা। খুঁজতে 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 আপনার বাড়িতে, বাড়ির সামনে এসে দেখি আপনার বাড়ির সামনে একটু আলো জ্বলতেছে। ওস্তাদজি, এই জন্য আপনার বাড়ির সামনে আমি একটু আসছি, আল্লাহর হস্তে আপনি আমারে মাফ করে দেন, আমি আর কোনোদিন আপনার বাড়ির সামনে আমি আসব না। সুলতান মাহমুদ গজনবীর চোখে পানি চলে আসলো। সুলতান ডাক দিয়ে বলল, ও আল্লাহর বান্দা আব্দুর রহমান, তোমার যা যা লাগে সব ব্যবস্থা আমি করবো রে আব্দুর রহমান, তুমি আমার রাজ সিংহাসনে চলো, তুমি আমার বালাখানায় চলো গো আব্দুর রহমান। আব্দুর রহমান রে, তুমি আমার বালাখানায় চলো। আব্দুর রহমান ডাক দেয়া বলল, উস্তাদজি, আমি তো আমার মাদ্রাসার উস্তাদের কাছ থেকে ইজাজত নিয়ে আসি নাই, আমি আমার উস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আসি নাই, আমি কেমনে আপনার রাজ দরবারে যাই? সুলতান মাহমুদ ডাক দেয়া বললেন, আগামী কালকে তুমি আমার রাজ সিংহাসনে আসব, আর রাজ সিংহাসনে আসবা, তোমার দাওয়াত রইল, সময় করে তুমি আসবা। সুলতান মাহমুদ গজনবীর কাছে আগামীকাল সন্তানটা যখন আসলো, সুলতান মাহমুদ ডাক দেয়া বলল, ও আল্লাহর বান্দা আব্দুর রহমান, এবার তোমার জীবন বৃত্তান্ত খুলে আমারে তুমি বলো। সুলতান মাহমুদ যখন তারে জিজ্ঞেস করলো, সুলতান তারে জিজ্ঞেস করার পরে এবার ওই আব্দুর রহমান ডাক দিয়ে বললেন, ও ওস্তাদজি, আমি গরিব মানুষ, আমার বাবা নাই, আমি চির এতিম, আমারে দেখার মতো কেউ নাই, আমারে দেখার মতো আমার বংশে কেউ নাই। আল্লাহর বান্দিরা খুব খেয়াল করেন, এখানে যে আমার মায়েরা আছে, অনেক মার বাবা নাই, অনেক মার মা নাই, অনেকে বড় সন্তান হারাইছে, অনেকে বড় মেয়ে হারাইছে, অনেকে কুল হারায় ফেলেছে। কত মায়েরা কান্দে, হুজুর আমার সন্তানটা ছোট্টবেলায় দুই তিন বছরের সময় আমার সন্তানটা আমার কুল জুড়ে এসেছিল, কত আশা ছিল, হুজুর আমার সন্তানটা আল্লাহ ডাক দিয়া নিয়ে গেছে। কত মা ডেলিভারির সময় তার সন্তানরে হারাইছে। খুব খেয়াল করেন মা, এখানে মা হারা বাবা হারা কত মায়ের আছেন, কত বাবাজিরা আছেন, যার বাবার কবরে নিজের হাতের মাটি দিয়া পাড়ায়া পাড়ায়া নিজের বাবারে কবরস্থানে রাখছেন। কত বাবাজিরা আছেন মসজিদের ওই পালকিটা নিজের কাঁধে করে নিজের বাবারে কবরস্থানে রাইখা আসছেন। এমন অনেক বাবা আছেন, অনেক মা আছেন। সুলতান মাহমুদ গজনবী ডাক দেয়া বলল, আব্দুর রহমান রে, এবার তোর জীবনের কথা বল শুনি। সুলতান মাহমুদ যখন বললেন, সুলতান মাহমুদের জবাবে তিনি বলতেছেন, ও আল্লাহর বান্দা সুলতান, ছোট্টবেলা আমার বাবা মারা গেছে, বাবার আদর পাই নাই, বাবার আদর কেমন হয় আমি কখনো দেখি নাই। সুলতান ডাক দেয়া বলল, শোনো, তোমার জীবনে কি লাগবে বলো। বলে, হুজুর উস্তাদজি, আমার এক মাসে এই খরচ, বারো মাসে এই খরচ। সুলতান মাহমুদ ডাক দেয়া বলল, শোনো, তোমার এই যে আমি বারো মাসের খরচ তোমার আমি দিয়ে দিলাম, তোমার মাজার মধ্যে আমি একটা পুটলি বেঁধে তোমার মাজার মধ্যে আমি তোমারে দিয়া দিলাম, এই নাও এক মাসে এক বছরের খোরাক তুমি তোমারে দিয়া দিলাম। এক বছর পরে তুমি আবার আমি সুলতানের কাছে আসবা, আমি চেষ্টা করব প্রত্যেক বছর তোমার জিম্মাদারি নেওয়ার জন্য। ছেলেটাকে ডাক দেয়া বলল, ও আব্দুর রহমান, যেহেতু আমার দরবারে চলে আসছো, আমি দুইটা দোয়া তোমার কাছে আমি চাই। আমি জানি তুমি এতিম মানুষ, তুমি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করো তোমার দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। তুমি আল্লাহর কোরআন পড়িয়া যখন আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া তুমি কাঁদরে আব্দুর রহমান, আমি জানি তোমার দোয়া জমিনে ফিরে আসে না। তুমি আল্লাহর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার ডাকটা আসমানে পৌঁছায়া দেয়। এরে আব্দুর রহমান, তুমি আমার জন্য দুইটা দোয়া করবা, তোমার কাছে দুইটা দোয়া চাই। আব্দুর রহমান ছোট বালক ডাক দেয়া বলল, ও বাদশাহ উস্তাদজি, কি দুইটা আরজু আপনার হায়াতে রয়ে গেল, কি দুইটা দোয়া চান? এবার সুলতান মাহমুদ ডাক দেয়া বলল, আব্দুর রহমান রে, আমি নবীরে অনেক ভালোবাসি, নবীরে অনেক মোহাব্বত করি রে। এই পর্যন্ত আমি বারো বছর পর্যন্ত আমি রাতের বেলায় একশত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি, আর আমি একশত বার করে আমি দুরূদ শরীফ পড়ি। এরে আব্দুর রহমান, এই পর্যন্ত আমার সাথে নবীজির সাক্ষাৎ হয় নাই। আব্দুর রহমান, তোমার কাছে আমি দোয়া চাই। এরে আব্দুর রহমান, তোমার কাছে আমি দোয়া চাই, তুমি আমার জন্য দোয়া করো রে রহমান, আল্লাহ যেন আমারে মৌতের আগে আমার নবীর জিয়ারতটা স্বপ্ন যুগে সাক্ষাৎ করায়া দেয়, স্বপ্ন যুগে আমার আল্লাহ যেন আমারে জিয়ারত দান করে দেয়। তুমি আমার জন্য একটু দোয়া করিও। আমি প্রত্যেক দিন একশত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি একশত বার করে আমি দুরূদ শরীফের আমল করি। ও মা, এখানে অনেক মায়েরা আছেন, আমি জানি আমার শরীয়তপুরের মা, এখানে যেই মায়েরা আছেন অনেক মারা আছে, তারা যে আমল করে এই আমলটা আমরা পুরুষরাও অনেকে করতে পারি না। ও গো মা, এই যে শাবানের চাঁদ চলতেছে রে মা, অনেক মা একটা রোজা ছাড়ে না। আমরা তো অনেকে শবে বরাতের রোজার জন্য অপেক্ষায় আছি। এমন অনেক মা আছে শাবানের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে তারা রোজা রাখা শুরু করছে। আল্লাহর পয়গম্বর সব চাইতে বেশি রোজা রাখতেন, পবিত্র শাবানের চাঁদে বেশি রোজা রাখতেন। এই জন্য আমরাও যদি পারি বেশি বেশি রোজার আমল করা, বেশি বেশি রোজা রাখা। পয়গম্বর বলেন শাবান হচ্ছে এমন একটি মাস, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ শাবানের বরকত, রজবের বরকত, এই দুই মাসের বরকত তুমি আমার উপর নসিব করে দাও। আয় আল্লাহ, রমজান পর্যন্ত আমারে তুমি হায়াত দান করে দাও। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া বললেন, ও সন্তান, বারো বছর পর্যন্ত আমার নবীর দেখার চেষ্টা করতেছি, এই পর্যন্ত আমার নবীর আমি স্বপ্ন যুগেও জিয়ারত হয় নাই। তুমি আমার জন্য একটু দোয়া করবা। আব্দুর রহমান, আমি জানি তোমার হায়াতে এখনো কোনো গুনাহ লেখা হয় নাই, তুমি একজন গুনাহমুক্ত মানুষ, তোমার এই দোয়াটা, তোমার এই ডাকটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়া যাবে। এরে রহমান, তুমি আমার জন্য দোয়া করিও, আল্লাহ যেন আমারে মৌতের আগে একবার হলো স্বপ্ন যুগে নবীর জিয়ারত নসিব করে দা।
সুলতান মাহমুদকে ডাক দেয়া বললেন, দ্বিতীয় দোয়াটা কি আপনি বলেন? তিনি বললেন, দ্বিতীয় দোয়াটা হচ্ছে আমি বারো বছর পর্যন্ত আমার রবের কাছে আমি দোয়া চাইতেছি, আমার রব তুমি আমার এমন একটা ভালো মানুষের সংবাদ দাও যে এই ভালো মানুষটার আমি কিছু খেদমত করতে পারি। অনেক সময় অনেকে ভালো মানুষ খুঁজে, এখানে আমার অনেক মায়েরা আছেন, শখ করিয়া আদর করিয়া মোহাব্বত করিয়া অনেকেই ইমাম সাহেবকে দাওয়াত দেয়, মসজিদে গিয়া নিজের বাড়ির পালক পালা বড় মোরগটা দান করিয়া দেয় আর বলে, হুজুর আমার এই মোরগটা আমার সর্বপ্রথম আমার মুরগি থেকে হয়েছে, ডিম থেকে একটা ডিম থেকে বাচ্চা দিয়েছিল, যখন আমি বুঝতে পেরেছি এটা আমার মোরগ হবে তখনই সঙ্গে সঙ্গে আমি নিয়ত করেছি এই মোরগটা যদি বড় হয় আমি নিয়ত করলাম আমার বাড়ির বাগে জান্নাত যাবে মসজিদে আমি দান করে দিব। এই মসজিদে এই মোরগটা বিক্রি করিয়া, এই গরুটা বিক্রি করিয়া, এই ছাগলটা বিক্রি করিয়া মসজিদের উন্নয়নমূলক কোনো কাজ করবে। এমন অনেক মা আছে বাড়ির পালা মুরগির এক একটা ডিম দুইটা ডিম ওই মসজিদে গিয়া ইমাম সাহেবের হাতে গিয়া তুলে দেয়া বলে, হুজুর আমার বাড়ির প্রথম ডিম পেরেছে মুরগিতে, আল্লাহর ঘরে আমি মান্যত করেছিলাম, আল্লাহর ঘরে আমি নিয়ত করেছিলাম দিব, হুজুর এই যে আমার ডিমটা আপনি গ্রহণ করেন। আমি জানি অনেক মা এইভাবে মসজিদের প্রতি ভালোবাসার মোহাব্বত মাদের আছে। সুলতান মাহমুদ ডাক দেয়া বলল, আমি ভালো মানুষ খুঁজতে চাই, ভালো মানুষ পাই না, ভালো মানুষের জন্য একটু দোয়া কইরা দাও। এবার এই দোয়া চাইয়া সুলতান মাহমুদ তারে বিদায় করে দিল। আব্দুর রহমান রাতের বেলা কান্দে, তাহাজ্জুদের নামাজে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি করিম জমানার সবচেয়ে বড় ওলি আল্লাহ সুলতান আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ তিনি আমার কাছে দুইটা দোয়া চাইছে, এক নাম্বার নবীর জিয়ারত, দুই নাম্বার তিনি ভালো মানুষের সংবাদ চায়। আল্লাহ তুমি এই দুইটাই সুলতান মাহমুদরে তুমি দান করে দাও। আর এই দেখে সুলতান রাতের বেলায় আল্লাহর কাছে তাহাজ্জুদের সালাতে ডাক দেয়া বলে, মালিক ওগো আল্লাহ, তোমার নবীরে আমি বড় ভালোবাসি, তোমার নবীরে আমি বড় মোহাব্বত করি, আল্লাহ আজ পর্যন্ত নবীর জিয়ারত পাই নাই। ওই যে নবীর জমানায় আবু জাহাল নবীরে দেখছে, উতবা নবীরে দেখছে, সাইবা নবীরে দেখছে, নবীরে মোহাব্বত করে নাই, ভালোবাসে নাই। এই জমানায় অনেক মা আছে, যেই মা নবীর ভালোবাসায় নিজের সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করে দিছে। হুজুরের কাছে গিয়া দোয়া চায় আর বলে, হুজুর আমার দুনিয়ার কোনো সম্পদ লাগবে না, আমি একটা সন্তান আল্লাহ আমারে দিছে, এই যে আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় আমার সন্তানটারে ভর্তি করে দিলাম, হুজুর একটু দোয়া কইরেন, আমি চাই আমি একটা আলেমের মা, আমি একজন আলেমের বাবা হতে চাই, হুজুর একটু দোয়া কইরা দিয়েন। ওগো শরীয়তপুরের মা, আমি আপনাদের জন্য আজকে দোয়া করব। আমি সুদূর বিক্রমপুর থেকে আপনাদের কাছ থেকে আসছি, মন থেকে দোয়া করব। ওগো মা, আমার জীবনে তেমন কোনো আমল নাই, তবে মা আপনাকে আমি বলতে পারি, ওগো মা, যেই মুখ দিয়ে আমি আপনার কাছে কথা বলতেছি রে মা, এই মুখ দিয়ে একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার, লক্ষ লক্ষ বার মা আমি কোরআনের তেলাওয়াত করাইছি। ওগো মা, আমি সিয়াসিত্তার কিতাব পড়াই, আমি মেশকাত জামাতের বড় বড় কিতাব পড়াই। ওগো মা, জীবনে বহুবার রাসূলের উপর দুরূদ পড়েছি। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো মা, এই জবান দিয়ে রাসূলের শানে বহু দুরূদ পড়েছি। ওগো মা, শুধু তাই নয়, ও মা, হজে আসওয়াদ পাথরটাকে একটু চুমা দিতে পেরেছিলাম। মা, যে দুইটা হাত কিছুক্ষণের মধ্যে আপনার কাছে আমি তুলে ধরব বাগে জান্নাতের উন্নয়নমূলক কাজের জন্য। ওগো মা, এই দুইটা হাত দিয়া মা হাজার হাজার বার আমি আল্লাহর কোরআন ধরেছি রে মা। আমি এই দুইটা হাত দিয়া আল্লাহর নবী যেই জায়গায় রিয়াজুল জান্নাত, ওগো মা, রিয়াজুল জান্নাতে আল্লাহ রাসূল যেই মেম্বারের উপরে, মেম্বারের পাশে বসে বসে দাঁড়ায়া দাঁড়ায়া যেই মুসাল্লায় নামাজ আদায় করছে রে মা, ওই মুসাল্লায় আল্লাহ আমারে নামাজের তৌফিক দান করেছে। ওরে মা, আপনার জন্য আমি দোয়া কইরা দেব রে মা, আল্লাহ আপনার সন্তান রে ভালো বানায়া দিব। আপনার স্বামী আপনার কথা শুনে না, আল্লাহ আপনার স্বামী আপনাকে ভক্ত করে দিবে। ওগো মা, অনেকের বাবা কবরে, মা কবরে, আপনি একটু দান করে যান বাগে জান্নাতে। শুধু বাগে জান্নাতে আপনার স্থান হবে না, আল্লাহ তাআলা আপনারে এমন জান্নাত দান করবে, আটটা জান্নাতের যেই দরজা দিয়ে আপনার পছন্দ হয় ওই দরজা দিয়ে মা আল্লাহ আপনারে জান্নাতে পৌঁছায়া দিবে।